আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আমি একটু অসুস্থ, এজন্য আমার ইঞ্জেকশন দিতে হচ্ছে প্রত্যেক দিন। তো আজকে আমার হচ্ছে ইঞ্জেকশন মানে 4টা দেওয়া হবে। তো প্রতিদিনের মতো আজকে হচ্ছে ইঞ্জেকশন তৈরি করা হচ্ছে, ইঞ্জেকশন দিব। অনেক ব্যথা হচ্ছে, ব্যথাটা কমতেছে না। গ্যাসের ইঞ্জেকশনও দেওয়া হচ্ছে, সঙ্গে অ্যান্টিবায়োটিক। ইঞ্জেকশনটা রেডি করা হচ্ছে এখন, তারপরে পুশ করা হবে। ইঞ্জেকশন রেডি, লাইট আসতেছে খালি, ওখানে ইয়ে হয়ে যাচ্ছে। আজকে পুরাতন বাটারফ্লাই নিবা না, নতুন বাটারফ্লাই কেন নিছা?
কেন নতুন না দিলে কলিজার কলিজা।
কে তোমার কলিজার কলিজা?
বিবি আমার কলিজার কলিজা।
আমার বর আমাকে কত ভালোবাসে যে ইঞ্জেকশন তৈরি করতে করতে ফ্যান চলতেছে, তারপরে ঘেমে গেছে। খুব টেনশনে আছে যে আবার একটা 10 টাকা বাটারফ্লাই চলে গেল, এত টাকার ইঞ্জেকশন গেল। প্রত্যেকদিন সেই টেনশনে ঘুম হচ্ছে না।
দাও দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, জলদি হাত দাও, জলদি জলদি হাত দাও, হাত।
কেমন ইঞ্জেকশন দিছে, ওখানে ব্লাড আসে জমা হয়ে কালো হয়ে গেছে।
ওটা আবাদ হবে,
আবার হবে না, হাত না থাকলে তুমি কি করে খাবা?
সুন্দর করে দেবো, কত সুন্দর করে।
আমার বরের একটা বিশেষত্ব আছে, ইঞ্জেকশন দেওয়ার সময় ক্যামেরা অন করলে খুব পরিপাটি করে, তাছাড়া করে না।
বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে দিছি।
চেক করে নেওয়া হয়েছে কিনা।
কুটুস কুটুস, কোনো চেক করা লাগবে না।
তাই
কেন আমি কি দিছি দিছি বুঝতে পারবো না?
হাজব্যান্ডের বেশি ঘুম ধরে, আর হাজব্যান্ডের অসুখ হলে বউয়ের একটু ঘুম পায় না।
হুম,
সারা রাত দিন সেবা করে সংসারের সব কাজ করেও ক্লান্ত হয় না।
খালি বই তো তখন কাজ করে, বউ বার বরে খালি হলে খালি ঘুমায় আর ঘুমায় আর খায় আর খায়,
না, সেটা তো আমি বলিনি। তুমি উপার্জন করো ঠিক আছে, তোমার উপার্জনটা যদি বাসায় এসে সঠিকভাবে ব্যবহার না হয় তো উপার্জন উপার্জনই থাকি যাবে।
খালি ভাববো কি খালি।
উপার্জন করলেই খালি হয়? যদি উপার্জন করলেই হতো তাহলে কোনো ছেলে মানুষ বিয়ে করতো না।
হুম।
উপার্জন করতো আর আসতো, রান্না করতো, খায় নিত। কারণ বউ হলে বাচ্চা, বাচ্চা হওয়া বাড়তি খরচ করতো না।
বাড়তি খরচ তো তেমন করে বাড়তি খরচ।
সেটাই তো বলতেছে। কিন্তু যদি বউ তোমার কাছে না থাকে তাহলে তোমার কোনো উপার্জনই থাকবে না।
পড়ে গেল রে। এখানে থাকো।
এটা ফিল করো, ফিল করো না। মারিয়া মেহেরিন যখন আমাকে খুব জ্বালায় তখন আমার খুব মানে মনে হয় যে কেন বাচ্চা নিলাম, এরকম মনে হয়। কিন্তু একটা সময় এক বছর আগে গত কুরবানি ঈদে যখন ওরা দুইজনে নানি বাড়ি গেছিল, আমি যাইতে পারলাম না, বৃষ্টি হচ্ছিল। সেদিন আমি বুঝতে পারলাম যে কেন বাচ্চা নিয়েছি। এতটা একাকিত্ব বোধ হচ্ছিল, এতটা খারাপ লাগছিল।
হুম। মেলা।
অবশ্যই। অথচ ওরা যখন থাকে কাছে তখন শত কষ্টের মধ্যেও সময় এত দ্রুত কাটে, খুবই ভালো লাগে। এই জন্য তখন আমি বুঝতে পারলাম যে আল্লাহ কেন দুইটা বাচ্চা দিছে আমারে। প্রত্যেকটা আল্লাহ কিছু দেওয়ার পিছনে অবশ্যই একটা কারণ আছে। এটাতে স্পিডলি দিচ্ছ কেন, কি এটা?
যেটা যেভাবে দেওয়া লাগবে সেটা সেভাবেই দিতে হবে।
সে তো নাম বলতে হবে, নাম না বললে জানবো কিভাবে?
লোসেকটিল।
গ্যাসের ইঞ্জেকশন।
এন।
লজিকটা লিন্ন মারিয়াম সোনা রিন্ন।
হুম।
মারিয়াম সোনা কান্না করতেছে, বিকালে ফোন দিছি তো, আম্মু যাব।
আসবে।
সারা বলতেছি তো বলতেছে না ওইরকম কিছু করে না, এমনি মাঝে মধ্যে একটু মনে করে তখন বলে।
তাহলে কথা শুনে।
মেহেরিন তো সন্ধ্যা ঘুমানোর 9:30টার দিকে নিয়ে আসছি, ঘুমায় দেবো বলে 10টা বাজে গেছে মনে হয়। ও ঘুমাবে না, ওই নানুর কাছে যাবে। তারপরে জেদ করে করে পরে আবার হচ্ছে খাওয়ানোর জন্য নিচে নিয়ে গেলাম, দুধ খেতে যাচ্ছে, দিশার কাছে চলে গেছে, পরে আসলো ঘুমালো, অনেক রাত হয়ে গেল।
ব্যথার ইঞ্জেকশন দিলাম না। ব্যথা আছে আর?
ব্যথা খুবই কম। ব্যথা মানে কি, এটা কি ধরনের ব্যথা আল্লাহ ছাড়া কেউ জানে না। যদি আবার আবার জাগে যায় তখন আবার সমস্যা হবে না?
কি দেবো?
তখন আবার পুরো ধান্দা করতেছ যাতে আবার পুশ করা যায়।
তো তোমার ভালো লাগে।
তো তো লাগবে, নিজের শরীরে যদি পুশ করা হতো কেমন লাগতো তখন বুঝতে।
হুম। ওটা তো আমারই শরীর, এটা তো আমারই শরীর, এটা তোমার শরীর।
তোমাকে দেওয়া লাগতো। হ্যাঁ, কেমনে?
ধরো ধরো ধরো।
তাহলে আমি আজকে থেকে খালি তুমি আর খাবো না,
হ্যাঁ ঠিক আছে, লাও।
ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ধরো, এটা ইঞ্জেকশন দিছি। ইঞ্জেকশন।